Good morning everyone, welcome to my channel. আমি সোমা, নতুন একটি ব্লগ নিয়ে চলে এসেছি। কেমন আছো তোমরা সবাই? আশা করি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি।
দেখো বন্ধুরা, আমার বেল গাছে কি সুন্দর কুড়ি এসছে, গন্ধে পুরো ম ম করছে, চারিদিকে গাছটা কুড়িতে ভরে গেছে। সেটাই একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। নতুন পাতা হয়েছে, দেখো পাতাগুলো কি সুন্দর লাগছে দেখতে। চারিদিকে দেখো কুড়িতে কিন্তু ভরে গেছে, আর সেই সাথে পুরো বাড়ি গন্ধে ম ম করছে। তুলসী গাছটা দেখো ফুলে ফেপে উঠেছে, কি সুন্দর বড় হয়েছে দেখো। সাথে কলা গাছটাও বড় হয়েছে। আর এদের কথা কি বলবো, এরা তো কত বড় হয়েছে। জানি না কদিন পরে আমাদের জীবনে নতুন কি মোড় আসতে চলেছে। তবু যে কদিন আছি, যে কদিন ওরা আছে, সবাই কি সুন্দর দেখো ফুলে ফেপে উঠেছে। কলা গাছটাও কত বড় হয়েছে, সেটাই একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভবিষ্যতের কথা তো আমরা কেউ জানি না, তাই না? কালকে কি হবে, আধ ঘন্টা বাদে কি হতে চলেছে সেটা আমরা কেউ জানি না। তো ওই জন্য ভবিষ্যতের কথা থাক, আর ভবিষ্যতে কি হতে চলেছে, কি টার্ন নিতে চলেছে আমার জীবনে, নতুন কি মোড় আসতে চলেছে সেটা জানতে হলে আমার সঙ্গে থাকতে হবে, আমার ভিডিওগুলো দেখতে হবে বন্ধুরা। তো দেখো প্রথমে তো সকালবেলা উঠে বাথরুম ফাথরুম ধুয়ে জল টল তুলে রান্নার জন্য রেডি হয়ে গেলাম। তারপরে বরমশাই বলল কি যে থাক, আজকে একটু তাড়া ছিল বলে উঠেই আগে রান্নার দিকে গেছিলাম। তারপরে বরমশাই বলল যে থাক একটু দেরি করেই বেরাবো, একটু বাজার দিয়ে ঘুরে আসি, উঠে পড়েছি যখন। ওনার তো এখন কদিন ধরে মাছ খাওয়ার খুব ইচ্ছে জেগেছে, রোজ মাছ খেতে পারলে ভালো হয়। আমি আর মেয়ে খেতে পাচ্ছি না, আর উনি রোজ মাছ খেতে পারলে ভালো হয়। যাই হোক, আমরা খাবো না দেখে সেও যে খাবে না এরকমটা তো না। তো তাই ভাবলাম বাজার যখন গেছে তখন একটুখানি আমার এদিকের কাজগুলো করে তারপরেই রান্নার দিকে হাত দেবো। তো দেখো গাছেদের একটু ভোরবেলা জল দিই, আজকে তাড়া ছিল দেখে ভেবেছিলাম পরে দেবো। তো বরমশাই যখন বললো দেরি করেই বেরোবে, তাই একটু গাছেদের জলও দিয়ে দিলাম। একটু বাসন টাসনও মেজে নিচ্ছি, মেজে নিয়ে তারপরে একেবারে রান্নার দিকে যাব। আর এই বাসন মাজতে গিয়ে এটা কিন্তু ধোয়া নাইটি, আবার একটু ভিজে গেল দেখে তারপর ভাবলাম যে আরেকটা নাইটি পরে নিই, ততক্ষণে এটা শুকিয়ে যাবে। আবার কিছুক্ষণ পর তো আরও একটা কাণ্ড ঘটবে, মানে জল ভরতে গিয়ে আবার ওই নাইটিটাও ভিজে যাবে। তারপরে এটা আবার চেঞ্জ করে পরে তারপর রান্না করবো। এই তো করি, গরমকালে কতবার যে নাইটি চেঞ্জ করতে হয় তার কোনো ঠিকানা নেই। তো দেখো এখন রান্নার দিকে বসে পড়েছি, বাসন টাসন মেজে পেঁপের ঝোল করব। আর এই কত রকমের পাঁপড় কিনেছিলাম মেলা থেকে, সেগুলো একটু ভেজে নিচ্ছি। পাঁপড়টা মোটামুটি সবাই আমাদের ঘরে খুব ভালো খায়, আর বিভিন্ন রকমের পাঁপড় বিভিন্ন কালারের আর কি।
টেস্টের কোনো তো হেরফের দেখতে পেলাম না, তবে জানি না আমি বুঝতে পারলাম না কি, তবে বিভিন্ন কালারের আছে, গোলাপি, অরেঞ্জ কালার, সবুজ, লাল, সেগুলো একটু দেখালাম তোমাদের। তারপরে তো ব্যাঙ সব একসঙ্গে আমি দিয়ে দিলাম। বরমশাই প্রথমে বলছিল আলাদা আলাদা করে ভাজো, আমি বলছি তুমি বেছে দাও তাহলে আমি ভাজছি। সকালবেলা দম নেওয়ার সময় দেখে না, এখন পাঁপড় ভাজতে বসে আলাদা করে নাকি ভাজবো। আমি বলছি এই পাঁপড় ভাজা আলাদা করতে গিয়ে আর এই তোমার রোজ মাছ রান্না করতে গিয়ে কোন দিন আমি ডিভোর্স দেবো তোমাকে। বলছে ঠিক আছে মাছটা রোজ রান্না করে দিয়ে যাও তাহলেই হবে। <laughs> মাছ রান্না করতে নাকি আমাকে রোজ আসতে হবে ডিভোর্সের পরও। তো এই তো হচ্ছে আমাদের গল্প। তো মশলাপাতি কিছু শেষ হয়ে এসেছিলো, মশলার ঝাড়টা সবসময় ভর্তিই থাকলে মা লক্ষ্মী সদা সংসারে বজায় থাকে, এটাই মা বলতো। তো ওই জন্য একটু ফাঁকা হলেই ভর্তি করে নিই, ঘরে মশলা তো তৈরি করি, তাতে রান্নার স্বাদ 10 গুণ এমনিই বেড়ে যায়। আর এটা যদি একটু জলে ভিজিয়ে রাখা যায় আধ ঘন্টা মতো, তাহলে তো আর কোনো কথাই নেই, রান্নার স্বাদ আরও বেড়ে যাবে, শিলনোড়ায় বাটা মশলার মতো টেস্ট হবে। তো সেটাই করলাম, ভিজিয়ে রাখলাম। ভিজিয়ে রাখতে রাখতে এদিকে আধ ঘন্টা হয়েও গেছে, আর এদিকে পেঁপের ঝোল পুরো ডান। আর উনি তো এখন বাজারে গেছে মাছ আনতে, আবার ওই যে মাছ নিয়ে চলেও এসছে। তো
কি এনেছো?
ভোলা।
হ্যাঁ,
ভোলা।
ভোলা?
হ্যাঁ, যেটা খেলে তুমি আমায় ভুলে যাবে।
সব তো ভুলে যাবে। আমি ভুলে গেলে তো কোনো অসুবিধা নেই, তুমি ভুলে গেলেই তো। এই একজন প্যাক প্যাক করছে, রাখো, Pack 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 করছে।
রাখবো।
কাঁচা মাছই খেয়ে নেবে ও, রান্না ছাড়া, রান্না ছাড়া কাঁচা মাছই খেয়ে নেবে ও। Pack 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 pack.
Munmuni আর বরমশাইয়ের সঙ্গে ঝগড়া করতে করতে জল পড়ে গিয়ে ম্যাক্সি আবার ভিজে গেল, তো ম্যাক্সিটা আবার চেঞ্জ করে নিলাম।
তো বন্ধুরা দেখো, বরমশাই দু রকমের মাছ নিয়ে এসছে। এখানে হচ্ছে ভোলা মাছ, আর এটা হচ্ছে কাটাপোনা, কাটাপোনাই তো বলে, তো যাই হোক কাতলা মাছ আর কি, কাটাপোনা মানে কাতলা মাছ, আর এইটা হচ্ছে ভোলা মাছ। তো চলো এখন কিছু কাজ আছে সেগুলো সেরে নিই, সেরে নিয়ে তারপরে বাজার থেকে কিছু এনেছে সেগুলো ধোয়াধুয়ি করে নিই, তারপর রান্না করব। চলো।
তো দেখো সকালের ব্রেকফাস্টের রুটি বরমশাই টিফিনে নিয়ে যাবে, সেই রুটি ফুটি করছি। বললো কোনো ঠিক নেই, চলেও আসতে পারে আবার মানে নাও আসতে পারে। আর তার আসা মানে তো সেই 5:30 6টায় আসবে, দুপুরবেলা দুটো রুটি দিয়েই দিই, খেয়ে নিতে পারবে। তো ওই জন্য রুটি করে নিলাম, আমরাও ব্রেকফাস্টে খেয়ে নেবো। আর এই যে বরমশাই এখন বাজার থেকে অনেক কিছু ফল টল এনেছিল, পেয়ারা, শশা টশা, রাত্রিবেলা একটা স্পেশাল ডিনার বানাবো, তো ওই জন্য আর কি এগুলো সব ধুয়ে ঠুয়ে নিলাম।
মুড়ি ঠুড়ি এখন অনেক মশলা টশলা এনেছিল, সেগুলো দেখাতেও ভুলে গেছি। আর বরমশাইয়ের সঙ্গে বক বক করার চক্করে দেখো খুন্তি ধুয়ে কোথায় রেখেছি আর পাচ্ছি না, ওই জন্য কাঁটা চামচি দিয়ে এখন মাছ ভাজলাম।
মাছ ভাজা হয়ে গেছে, আর এই যে হচ্ছে, আর এদিকে ভাত, এই ভাতের ফ্যান করছে, ভাত হয়ে গেছে, ভাত হয়ে গেছে। চলো ফ্যানটা গেলে নিই, তারপরে মাছের ঝোলটাও করে নেবো। এদিকে মশলা করে নিয়েছি, একদম অল্প তেল মশলা দিয়ে করবো, বুঝলে কি না বুঝলে? রান্নাটা শিখেছো? আমাকে করে খাওয়াবে, ঠিক আছে? শিখে গেছো? সেই থেকে বসে বসে তো দেখছো, শিখেছো? দেখো মনমনির কাণ্ড দেখো, তোমরা দেখো, মনমনির শুধু খেলা, এই দেখো শুধু খেলা করবে, শুধু খেলা, শুধু খেলা, শুধু খেলা। হাতে উঠে পড়েছে, হাতে চড়ে বসেছে, শুধু খেলা, শুধু খেলা মনমনি, হাতে চড়ে বসেছে। শুধু খেলা করতে হবে, শুধু খেলা তোমার। তো বন্ধুরা দেখো এখানে ভোলা মাছ আর কাতলা মাছের কালিয়া পুরো ডান। ঠান্ডা হলে এখন একটু জল দেখা যাচ্ছে, এটা ফুটবে, ঠান্ডা হলে একটু গামাখা গামাখা হয়ে যাবে। চলো, তেল মশলা বেশি দিইনি, ওই জন্য লাল হয়নি ঝোল, বেশি লাল খেলে শরীর খারাপ হয়ে যাবে।
তো যাই হোক, দেখো বরমশাই কিন্তু অফিসে তখন ওই পেঁপের ঝোল টোল দিয়ে খেয়েই চলে গেছিলো। আর তারপরে কিন্তু আমি রান্না করেছি। আর এই যে এক বালতি কাঁচাও হয়ে গেছে এখন, সেগুলো রেখে দিয়েছি ধোয়ার পরে, পরে মেলবো। কারণ হচ্ছে কাঁথা মাথা অনেক কিছু এখন রোদ্দুর দিয়েছিলাম, সেগুলো রোদ্দুর হয়ে নিক। আর এই মশারিটাও ভিজিয়েছিলাম, ওইগুলো কাচার পরে। আর মশারিটা কাচার পর দেখলাম একটু জল রয়েছে। বরমশাই শীতকালে যে বাড়িতে জামা কাপড়গুলো পরে সেগুলো আর কি একটুখানি ভিজিয়ে দিলাম, ভাবলাম জলটা নষ্ট করবো কেন, ভিজিয়ে দিই, তো সেটাই ভিজিয়ে দিয়েছি। আর এখন আমার ঘর পোছা, বাসন মাজা সমস্ত কাজ হয়ে গেছে। আর মশারি কাচতে কাচতে আরও কিছু জিনিস এনেছিল বরমশাই বাজার দিয়ে, সেগুলো ধুয়েছিলাম, সেগুলো চাপা দিতে ভুলে গেছি। চাপা না দিলে আবার টিকটিকি ফিকটিকি কি মুখ দেবে, ওই মনে পড়ে গেল, তো কাচতে কাচতে আবার দৌড়াবো এখন। তো যাই হোক, মশারি টশারি প্রচুর কাছাকাছির পর্ব তো চলছে তোমাদের বলছি। এখন কাছাকাছি সমস্ত কিছু শেষ করে তারপর মাঝামাঝি সব শেষ করতে হবে। কেন করতে হবে সেটা সময়ের সঙ্গে সঙ্গে আস্তে আস্তে জানতে পারবে তোমরা সবাই। ততক্ষণ আমার সঙ্গে থেকো, তাহলেই জানতে পারবে কেন এত কাচাকাচি মাঝামাঝি করছি আমি। তো যাই হোক, আজকে একটা কমেন্ট পড়বো। কালকের ভিডিওতে একটা কমেন্ট এসেছিলো, এ যে ক্রিয়েশন ঝুমা থেকে কমেন্ট করেছিলে, আমি তোমার মতো এত শিক্ষিত না, তবে আমার যেটা মনে হয় রান্নাটাও কিন্তু একটা ডেলি ব্লগের মধ্যে পড়ে। তুমি তো রান্নাটা আলাদা করে পার্সোনাল দিচ্ছ না, তুমি একটা ব্লগের মধ্যেই দিতে পারো, একটু অর্ধেক দেখাতে কোনো অসুবিধা হয় না, এটা আমার মনে হয়। আজকের ভিডিওটা খুব ভালো লাগলো, আমিও সার্ফ দিয়ে ঘর মুছতে মুছতে তোমার কথাগুলো শুনলাম। প্রথমেই বলি, ইউটিউব এমন একটা প্ল্যাটফর্ম যেখানে আমরা সমান জায়গায় সবাই দাঁড়িয়ে আছি। তুমি হতে পারো কোটি টাকার মালিক, তবু তুমি আমাদের সঙ্গেই দাঁড়িয়ে আছো। আমি হতে পারি ভিখারি, সেটা তবুও আমি তোমাদের সঙ্গেই দাঁড়িয়ে আছি। তো সবাই আমরা এখানে বন্ধু, সবাই একই জায়গায় দাঁড়িয়ে আছি। এখানে গরিব বড়লোক, শিক্ষিত অশিক্ষিত বলে কিছু হয় না, আমার এটা মনে হয়। তো তোমার এই কথাটার ঠিক লজিকটা আমি ঠিক বুঝতে পারলাম না। আমার থেকে বেশি তোমার থেকে বেশি শিক্ষিত আমি, তাতে কি হয়েছে? যদি নাই বা হই তাতেই বা কী হলো? তো যাই হোক, দেখো এই যে সবজিগুলো খোলা ছিল, দৌড়ে এসে আবার ঢাকা দিলাম। আর এই যে বাসন টাসন মাজা হয়ে গেছে, গ্যাস ট্যাস পরিষ্কার হয়ে গেছে। আর একটু ছোলাও ভিজিয়ে রাখলাম রাতের ডিনারের জন্য, কি বানাবো সেটা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে। তো এই হচ্ছে ব্যাপার। আর আমার যেটা মনে হয়েছে এতদিনের ইউটিউবে আমি যেটা বুঝতে পেরেছি, তাতে আমার যেটা মনে হয় আমি সেটাই করি, আর তোমাদের সঙ্গেও একটু শেয়ার করি যাতে তোমাদের উপকার হয়। তোমার যেটা মনে হবে তুমি সেটাই করবে। তোমার কথাগুলোও হয়তো ঠিক, হয়তো আমার কথাগুলোও ঠিক, আমি জানি না কোনটা একদম সঠিক। তো আমার যেটা মনে হয় সেটা করি, আর তোমার যেটা মনে হয় সেটা করো। তো thank you so much এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। আর এদিকে সন্ধে হয়ে গেছে, শুভ সন্ধ্যা বন্ধুরা। আমি কফিও পুরো ডান হয়ে গেছে, কফি করে নিয়েছি। আর এই বিস্কুটগুলো বরমশাই এখন নিয়ে আসলো, সেটাও ঢেলে নিলাম। তো চলো এনজয় করে কফি খাওয়া যাক। কফি খেতে খেতে আবার বরমশাইয়ের বায়না উঠেছে, এখন একটু সে নাকি বাঁধাকপির পাকোড়া খাবে। গরম পড়ে গেছে, ঘরে তো এসি নেই, এসি থাকলে বোধহয় এসিও চালাতে হতো, সারাক্ষণ পাখা চলছে। বলছে এখনও নাকি গরম আর কি পড়েনি পুরোপুরি, ঠান্ডা থাকতে থাকতে আরেকবার একটু পাকোড়া করে নাও। তো তার বায়না পূরণ করছি। এই যে গরম গরম বাঁধাকপির পাকোড়া করে নিচ্ছি, কফির সঙ্গে সঙ্গে খাবে। বললো কফি তো খাওয়া হয়ে গেছে, এবার পকোড়াগুলো খাবে। বরমশাইকে একটুখানি পরিপাটি করে মুড়ি টুড়ি মেখে দেবো, সে মুড়ি দিয়ে খাবে। বরমশাই মুড়ি আসলে খেতে খুব ভালোবাসে, রোজ এখন আর খাওয়া হয় না ইউরিক অ্যাসিডের জন্য। তো মাঝে মধ্যে এই যে যেদিন খেতে চাই একটু পরিপাটি করে মেখে দিই, একটু বায়না পূরণ করি। তো যাই হোক, দেখো পকোড়াগুলো কিন্তু দারুণ হয়েছিল খেতে বন্ধুরা। আর সকালবেলা তো অনেক কিছু আনা হয়েছিল, বলেছিলাম রাতে একটা স্পেশাল ডিনার করব। আর যেহেতু এই পাকোড়া টাকোড়া খাচ্ছি না, এতেই না আমার পেট ভরে গেছে, আর খেতে ইচ্ছে করছে না। মেয়েও বলছে সেরকম কিছু খাবো না, ওই জন্য হালকা পাতলা ডিনারই বানাবো।
তো দেখো পাকোড়াগুলো পুরো ডান, আর কি দারুণ লাগছে খেতেও কিন্তু দারুণ হয়েছিল বন্ধুরা। একটুখানি কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম, ঝাল ঝাল খেতে দারুণ লাগছিল জানো তো। তো চলো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন একটা দিনের সঙ্গে নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই কিন্তু খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো গুড নাইট এভরিওয়ান, টাটা। তো দেখো আমি এই যে ছোলা, টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, আলু সিদ্ধ সব কেটে নিয়েছি, সেটাই বলছিলাম তোমাদের। চলো মেখে নিয়ে দেখাচ্ছি তোমাদের কিরম হলো মাখাটা। আরেকটা কমেন্টের উত্তর দেবো, এস ফ্যামিলি থেকে সঞ্চয়িতা দিদিভাই বলেছে যার তোমার লাইফস্টাইল পছন্দ হবে সে এমনিই দেখবে। একদম 100% শিওর দিদিভাই, যার পছন্দ হবে সে তো এমনিই দেখবে, কিন্তু যার পছন্দ হবে না ওই ঢুকে গিয়ে 2-1 মিনিট পরে বেরিয়ে যাওয়া, বেরিয়ে গিয়ে আমার ইমপ্রেশনটা ডাউন করার কোনো মানেই হয় না, সেটাই বলেছিলাম আমি।
তো বন্ধুরা দেখো মেখে ফেলেছি, উফ যা টেস্টি হয়েছে না বন্ধুরা, জিভ থেকে জল চলে আসছে। সঙ্গে কিন্তু খুব হেলদিকর খাবার, যেহেতু ছোলা আর আলুটা আছে, আলু এনার্জি বাড়ায়, একটা প্রোটিনের কাজ করে, ওই জন্য খুব হেলদিকর খাবার। আর বরমশাই টমেটো খাবে না, ওই জন্য বরমশাই টমেটো বাদ। আর এইটা হচ্ছে মেয়ের, মেয়ে আবার কিছুই খাবে না, শুধু আলু খাবে, ওই জন্য ওকে আলু দিয়ে মশলা দিয়ে শুধু আলু কাবলির মতো করে দিয়েছি, অল্প একটুই খাবে। চলো এটা খেয়ে আমাদের রাতে পেট ভরেও বেশি। আর বড়মশাই এখন গেছে কোথায় বলো তো, একটু ঝুড়ি ভাজা আনতে, ওপর দিয়ে একটু ঝুড়ি ভাজা দিয়ে দেবো, ধনে পাতাও দিয়ে দিয়েছি, পেঁয়াজ, লঙ্কা, ওফ টমেটো, আলু, তেঁতুল, ছোলা, জাস্ট অসাধারণ। চলো আমাদের রাতের ডিনার তো জমে ক্ষীর। তো বন্ধুরা দেখো বরমশাই যে ভুজিয়া এনেছে এটা দিয়ে দিয়েছি ওপর দিয়ে, ওফ যা দারুণ হয়েছে না। চলো একটু খেয়ে নিই। সুপার টেস্টি হয়েছে।
এখানে কাউকে জোর করার কিছু নেই, যার ভালো লাগবে সে পুরোটা দেখো, আমার সঙ্গে সঙ্গে তোমাদের নিজেদেরও উপকার হবে। আর যার ভালো লাগবে না সে ওই 2-3 মিনিট দেখে বেরিয়ে যেও না, ঢুকোই না সে। তাতে কি হবে, 2-3 মিনিট দেখে বেরিয়ে গেলে আমার সঙ্গে সঙ্গে তোমারও ক্ষতি হবে, সেটাই আর কি আমি বলেছিলাম সে কালকের ভিডিওতে। তো যাই হোক, চলো বন্ধুরা, দারুণ লাগছে খেতে, আর পেট ভরে তার সঙ্গে ঝাল লেগে অস্থির কাণ্ড হচ্ছে, খুব ঝাল হয়ে গেছে, খেতে দারুণ লাগছে। হ্যাঁ, তো চলো আজকের মতো টাটা, গুড নাইট। কেউ কিছু মনে করো না, আমি কিন্তু কাউকে হার্ট করার জন্য কিচ্ছু বলিনি, সবার ভালোর জন্যই বললাম। ভালো থেকো।